এই দেখুন বন্ধুরা, একদম দোকানের মতো হয়েছে দেখতে আর খেতেও। আর সত্যি বলতে বন্ধুরা, এই মোচা কিংবা মোচার চপ এমন কেউ নেই যে তার পছন্দ নয়। নমস্কার বন্ধুরা, রূপার রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি একদম দোকানের মতো মুচমুচে মোচার চপ বানাতে চলেছি। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে এবং ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর বন্ধুদের সাথে একটা শেয়ার করে নেবেন। এখানে আমি মোচার চপ বানানোর জন্য গাছ থেকে একটা টাটকা তাজা মোচা পেড়ে নিয়ে চলে এসেছি। আগে থেকে হাতে অল্প একটু তেল মেখে নিয়েছিলাম, না হলে হাতে মোচার কষ লেগে গিয়ে আর উঠতে চাইবে না, হাতের আঙুলগুলো খসখসে হয়ে যাবে। মোচার গা থেকে একে একে আমি মোচার খোলগুলো তুলে নিলাম। আমাদের এদিকে এটা সবাই কোলা মোচা বলে থাকে, অনেকে এটাকে কোলার ফুল বলে। দেখুন বন্ধুরা, আমি এখানে মোচাটা বেছে নিচ্ছি। বীজখানে শক্ত একটা ডান্ডি থাকে সেটা আর সাদা মতো পাতলা খোলস থাকে সেটাও আমি ফেলে দিলাম। আগে করে ঠাকুমারা বলে মোচার এই দুটো জিনিস নাকি খেতে নেই, খেলে ভীষণ পেটে ব্যথা হয়। ওই একইভাবে এখানে আমি সব মোচাগুলো বেছে নিলাম। এরপর মোচাগুলো আমি ছোট ছোট করে কুচিয়ে নেব। সেজন্য আমি পরিষ্কার পাত্রে একটা জল নিয়েছি, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর ছোট ছোট করে কুচিয়ে ওই জলের ওপর মোচাগুলো আমি দিয়ে দিলাম। আর এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় অল্প জল দিয়ে দিলাম। ধুয়ে রাখা মোচাটা দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। 5 থেকে 7 মিনিটের জন্যে আমি চাপা দিয়ে দিলাম। 5 থেকে 7 মিনিট পর চাপা খুলে দেখলাম মোচাটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখানে একটা ছান্তা নিয়েছি, ছান্তার সাহায্যে মোচার জলটা ছেঁকে আমি তুলে নিলাম। মশলা কষার জন্য কড়াটা পরিষ্কার করে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিলাম। কিছুক্ষণ পেঁয়াজটা নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম রসুন বাটা। এখানে পেঁয়াজের সাথে রসুন বাটাটাও বেশ কিছুক্ষণ খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এই দেখুন, এখানে পেঁয়াজ আর রসুনটা খুব সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটাও খুব সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নেব। বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর আদা পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে গেলে সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিলাম। খুন্তি দিয়ে একটু নেড়েচেড়ে নিলাম। সেদ্ধ করে রাখা মোচাটা কষানো মশলার সাথে একটু নেড়েচেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আবারও খুন্তি দিয়ে নেড়েচেড়ে মশলার সাথে কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম উপর দিয়ে ভেজে রাখা বাদাম। বাদামটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেওয়ার পর দুটো সেদ্ধ করা আলু দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম।
এই দেখুন বন্ধুরা, মোচার সাথে আলুটা বেশ কিছুক্ষণ খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পর আলুর সাথে মোচাটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গিয়েছে। এখানে মোচার চপের জন্য মোচার পুরটা পুরোপুরিভাবে রেডি। এরপর কড়া থেকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। আর এদিকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক বাটি বেসন, 2 চামচ চালের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু খাওয়ার সোডা। এখানে আমি অল্প অল্প জল দিয়ে হাত দিয়ে মেখে একটা বেটার বানিয়ে নেব। একবারে বেশি করে জল দিয়ে মাখলে বেসনের বেটারটা পাতলা হয়ে যাবে, সেজন্যে আমি অল্প অল্প জল দিয়ে বেসনটা আমি মেখে নিলাম। আর হাত দিয়ে বেশ কিছুক্ষণ ধরে খুব সুন্দর করে ফেটিয়ে নিলাম। আপনারা যখন বাড়িতে চপ বানাবেন অবশ্যই বেসনের ঘনত্বটা ঠিক আগে বুঝে নেবেন। বেসনটা যদি পাতলা হয়ে যায় ঠিকঠাক হবে না। আর এদিকে মোচার পুরটাও ঠান্ডা হয়ে গিয়েছে। হাতে করে আমি অল্প মোচার পুর নিয়ে নিলাম। প্রথমে মুঠো করে গোল করে নিলাম, এরপর দু হাতের সাহায্যে চেপটে দিলাম। আর এদিকে বাটির মধ্যে কিছুটা বেসন নিয়েছি। বেসনের ওপর আমি মোচার পুরের গায়ে আমি বেসন লাগিয়ে নিলাম। এরপর হাত দিয়ে থেবলে আরও খুব সুন্দর করে সাইজ করে নিলাম। এই দেখুন বন্ধুরা, এখানে একটা চপের জন্য আমার পুর তৈরি। এরপর একে একে চপের ভেতরের পুরগুলো আমি বানিয়ে নেব। এখানে আমার চপের ভেতরের পুরগুলো বানানো হয়ে গেছে। এদিকে বেসনের বেটারের জায়গাটাও নিয়ে নিয়েছি। বেসনের বেটারের ওপর একটা চপের পুর দিয়ে দিলাম। উপর দিয়ে বেসন লাগিয়ে হাতের আঙুলের সাহায্যে হালকা করে তুলে নিলাম। আর এদিকে আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম। একে একে গরম তেলের ওপর চপগুলো আমি ছেড়ে দিলাম। এখানে আমি একসাথে 3টে করে চপ ভেজে নিচ্ছি। চপগুলো গরম তেলে ছেড়ে দেওয়ার কিছুক্ষণ পর খুন্তি দিয়ে আমি চপগুলোকে উল্টে দিলাম। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এই প্রসেসে আপনারা যদি বাড়িতে একবার মোচার চপ বানান একদম দোকানকে ফেল করে দেবে। আর আমার উচিত বলে আলুর চপের থেকে মোচার চপের টেস্ট বেশি। আপনাদের কি মনে হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চপগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। ছান্তার সাহায্যে তেল ঝরিয়ে তুলে নিলাম। এরপর দ্বিতীয় স্টেপের চপটাও আমি ভেজে নেব। গরম তেলের ওপর চপগুলো আমি ছেড়ে দিলাম। সেম প্রসেস, কিছুক্ষণ পর খুন্তি দিয়ে আমি উল্টে দিলাম। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম। একদম দেখুন বন্ধুরা, দোকানের মতো লেগেছে দেখতে। আবারও ছান্তার সাহায্যে তেল ঝরিয়ে চপগুলো তুলে নিলাম। এই দেখুন বন্ধুরা, চপগুলোকে দেখে কোনো বোঝার উপায় নেই এটা বাড়িতে বানানো হয়েছে না দোকান থেকে কিনে আনা হয়েছে। আর আমাদের বাড়ির সবাই চপগুলোকে দেখে বলেছে কিনে আনা হয়েছে। আপনাদের দেখে কি মনে হচ্ছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর সত্যি বলতে চপগুলো খেতে এত সুন্দর হয়েছে আর এত মুচমুচে হয়েছে, আর ভেতরে একদম পুরে ভরা, কিন্তু দোকানে কিনতে গেলে এতটা ভেতরে পুর থাকে না। খেতে তো অসাধারণ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন।